এই কামটা করিস না। ধোকা, কত বড় ধোকা দিল। হ্যাঁ,
শুক্রবার মুসলমানদের জুম্মার দিন মানেই একটি আনন্দের দিন, আর এই আনন্দের দিনে যদি থাকে সাথে মিলাদ তাহলে তো কোনো কথাই নেই। এখন মসজিদে যাব, মুসল্লি ভাইদের সাথে নামাজ আদায় করে মিলাদের উদ্দেশ্যে রওনা দিব।
সব মিলাদ পার্টি বেরিতেছে, সব মিলাদ পার্টি। যেই দাওয়াত খাইতে কোনো কার্ড লাগে না, কোনো নিমন্ত্রণ লাগে না, আমরা সেই দাওয়াতই খাইতে যাইতেছি।
শুক্রবার দিনটি জুম্মার নামাজ আদায়ের পর যদি একটি মিলাদ না থাকে তাহলে মনে হয় না আজকে শুক্রবার।
আমাদের মিলাদ কমিটির সকল সদস্যদেরকে রিসিভ করার জন্য সামনে দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের আমাদের হ্যাঁ আমাদের এই কমিটির সকলকে রিসিভের জন্য দাঁড়িয়ে আছে, আরো অনেকেই ফোন দিচ্ছে।
সম্মানিত এই এলাকার সভাপতি।
হ্যাঁ, welcome.
ভাই আপনি আমাদের এলাকায় এসে ভাইয়া কিরকম ফিল করতেছেন?
ভাইয়া আপনাদের এলাকায় আসলাম,
আমাদের এলাকায় ভাই welcome সবাইকে।
ঠিক আছে, অবশ্যই
বিষয়টা দেখার আছে অনেক কি অবস্থা, সবাই সুস্থ মতো আসতে পারছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই।
কোনো সমস্যা হয় নাই তো?
না না,
আচ্ছা, সার্বিক সহযোগিতা আমি লিটন আছি তোমাদের।
এই আনন্দের মুহূর্তটুকুই বলে দিচ্ছে ইসলাম ধর্ম মানেই ঐক্য, একতা, শৃঙ্খলা ও শান্তির প্রতীক আমাদের ইসলাম ধর্ম। ধনী গরিব, সুখে দুঃখে সকলে কাঁধে কাঁধ মিলিয়ে চলাই ইসলাম। রাজবাড়ী ফয়তা কমিটির সভাপতি কুটিরহাটের বক্কারকে রেখেই চলে এলাম অনুষ্ঠান বাড়ি।
খাইতে পারি না।
এই কামটা করিস না।
তো মারিয়া লাভ, আমি একজনের কাছে চুরি করছি।
কামটা করলো কি?
খাইবার পারি না, মুখে রুচি নেই, খাইবার পারি না, মুখে রুচি নেই।
পুরো এলাকায় লোক না, হ্যাঁ? এই যে, হ্যাঁ কত দূর শেষ করছিস? এটা একটু উঠান তো। এই যে অর্ধেক বসাইছে একলাই, হ্যাঁ ওই যে বসে বসে এই কাজটা করলো, একলাই খাইতেছে বসে বসে, আর অর্ধেক খাওয়ার শেষ করছে।
কেয়ামতের একটি আলামত হচ্ছে মসজিদে বাচ্চাদের কিচিরমিচির শব্দ না হওয়া। এর পিছে দায়ী হচ্ছে জ্ঞানী কিছু মুরব্বীগণ। সকলকেই বলছি, বাচ্চাদের মসজিদমুখী করুন। সময় হলে ধর্মের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, ভয় সব কিছুই এদের মধ্যে থাকবে।